মঙ্গোলিয়া বিশ্বের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ সার্বভৌম দেশগুলির মধ্যে অন্যতম। বিশাল এই দেশটির আয়তন পনেরো লক্ষ বর্গ কিলোমিটারের বেশি হওয়া সত্ত্বেও জনসংখ্যা মাত্র পঁয়ত্রিশ লক্ষের কাছাকাছি। এর অর্থ হল প্রতি বর্গ কিলোমিটারে মাত্র দুইজনের বাস। এই কারণেই মঙ্গোলিয়ার প্রায় সাতানব্বই শতাংশ এলাকা কার্যত খালি পড়ে আছে। এর পেছনে কিছু ভৌগোলিক, জলবায়ুগত এবং সাংস্কৃতিক কারণ জড়িত রয়েছে। মঙ্গোলিয়ার বিশাল ভূখণ্ডের বেশিরভাগই মানুষের বসবাসের জন্য অনুকূল নয়। এর প্রধান কারণগুলি হল চরম জলবায়ু। মঙ্গোলিয়ার জলবায়ু চরম মহাদেশীয় প্রকৃতির, অর্থাৎ এখানে শীতকাল অত্যন্ত দীর্ঘ এবং প্রচণ্ড ঠান্ডা, আর গ্রীষ্মকাল খুব ছোট। শীতকালে তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, যা জনজীবনকে কঠিন করে তোলে। বছরে দুশো সাতান্ন দিনই আকাশ মেঘমুক্ত থাকে। মরুভূমি। দেশটির দক্ষিণাংশ জুড়ে রয়েছে বিশাল গোবি মরুভূমি, যা এশিয়ার বৃহত্তম মরুভূমিগুলোর একটি। এই শুষ্ক ও পাথুরে অঞ্চল চাষাবাদ বা স্থায়ী বসতির জন্য একেবারেই অনুপযুক্ত। পাহাড় ও মালভূমি। মঙ্গোলিয়ার উত্তর এবং পশ্চিমে রয়েছে ঠান্ডা ও পাহাড়ি অঞ্চল। দেশের বেশিরভাগ অংশই ঘাসযুক্ত স্টেপ বা তৃণভূমি দ্বারা গঠিত, যা কৃষিকাজের জন্য উর্বর নয়। হাজার বছর ধরে মঙ্গোলিয়ার মানুষ যাযাবর জীবনধারায় অভ্যস্ত। এই সংস্কৃতিও দেশটির কম জনসংখ্যার অন্যতম কারণ। পশুপালন। মঙ্গোলিয়ার প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ এখনও যাযাবর বা আধা যাযাবর জীবনযাপন করে। তারা প্রধানত পাঁচটি প্রাণী ঘোড়া, গরু, ভেড়া, ছাগল এবং উট পালন করে জীবিকা নির্বাহ করে। এই বিশাল পশুপালের জন্য বিস্তৃত চারণভূমির প্রয়োজন হয়, ফলে পরিবারগুলি একে অপরের থেকে অনেক দূরে বসবাস করে। ভূমির ব্যবহার। মঙ্গোলিয়ার প্রায় তিয়াত্তর শতাংশ ভূমি চারণভূমি হিসেবে ব্যবহৃত হয়। আবাদযোগ্য জমির পরিমাণ মাত্র শূন্য দশমিক চার শতাংশ। এই কারণে নির্দিষ্ট কিছু এলাকা ছাড়া কৃষিকাজ প্রায় অসম্ভব। মঙ্গোলিয়ার জনসংখ্যা সারা দেশে সমানভাবে বণ্টিত নয়। রাজধানী কেন্দ্রিক। দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকই বাস করে রাজধানী উলান বাটরে। এটি বিশ্বের শীতলতম রাজধানী শহর। গ্রাম ও শহরের জীবন। জনসংখ্যার একটি বড় অংশ শহরে বাস করায় এবং যাযাবররা বিশাল তৃণভূমিতে ছড়িয়ে থাকায় দেশের বাকি অংশ প্রায় জনশূন্যই থেকে যায়। উপসংহারে বলা যায়, মঙ্গোলিয়ার প্রতিকূল আবহাওয়া, বিশাল মরুভূমি ও অনুর্বর পাহাড়ি এলাকা এবং ঐতিহ্যবাহী যাযাবর জীবনধারা, এই সমস্ত কারণ মিলে দেশটির বিশাল অংশকে জনবসতিহীন করে রেখেছে। ফলে আধুনিক বিশ্বেও মঙ্গোলিয়া তার আদিম ও ফাঁকা প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখতে পেরেছে।